তোমরা দেখো মায়াবী আর একটা ফুল, এটা কালারটা দেখলে তোমার কেমন মনে হয়? এত অসাধারণ একটা জিনিস তোমাদেরকে আমি দেখালাম। পাপড়িটা দেখো তোমরা, যে অসাধারণ একটা ফুল, যেটা দেখে আসলে মুগ্ধকর হয়ে যায়, যে আমরা সচরাচর এগুলি ফুলগুলিকে দেখি না। দেখো তোমরা এত সুন্দর পাপড়ি, অসাধারণ এক পাপড়ি তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর রেণু এখানে আছে যে এটার ভিতরের অংশটা তুমি খেয়াল করো, হলুদ এবং সাদা দুইটা বর্ণ মিলে কিন্তু এই ফুলটা দেখা যাচ্ছে। এত মাধুর্য দেখে মনটা একদম জুড়িয়ে যায়। এত সুন্দর একটা জিনিস আমি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা হয়তো অনেকেই কিন্তু অনেকেই কিন্তু অনেক জায়গায় এটা দেখতে পায় না। আরও একটা জিনিস আছে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, তোমরা একটু থাকো।
এটা আমরা একটু ডাস্টবিন ইউজ করব।